Class 12 কিছু প্রবলেম আছে যেগুলো শর্টকাটে হয়ে যাবে, সেরকম কিছু প্রবলেম আজকে আমি দেখাবো। তো এখানে প্রথমেই যেটা আছে 1 2 tan inverse 1 plus x by 1 minus x plus sine inverse 1 minus x square by 1 plus x square এর মান কত হবে? এই মানগুলো যেহেতু এক্স বর্জিত আছে, সুতরাং আমরা এক্সের যে কোনো একটা মান ধরে নেব। যে ধরি সুবিধা মতো একটা মানকে ধরব, ধরি এক্স সমান, তাহলে সুবিধা মতো মান এখানে আমরা 0 ধরতে পারি বা 1 ধরলেও হবে। এক্স সমান 0, তাহলে যে প্রদত্ত যে রাশি আছে, প্রদত্ত রাশি, তো এখানে 0 করলে এটা হয়ে যাবে 2 tan inverse 1, 2 tan inverse 1, আর এখানে পাবো এক্সটা যদি 0 করি তাহলে সাইন ইনভার্স 1, এটা হয়ে যাবে সাইন ইনভার্স 1। তাহলে এখানে পাওয়া যাবে 2 into pi by 4, tan inverse 1 হলো পাই বাই 4, আর সাইন ইনভার্স 1 হচ্ছে পাই বাই 2। তো এখানে 2 এবং 4 এটা ক্যান্সেল হবে, ফলে দুটো পাই বাই 2 পাওয়া যাচ্ছে। দুটো পাই বাই 2 যোগ করলে এখানে পাওয়া যাবে পাই। তাহলে এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি। এভাবে 1 ধরেও কিন্তু এটা চেক করা যায়। এরপর 2 নম্বর যে প্রবলেমটা আছে, 2 নম্বর sine inverse x plus sine inverse y plus sine inverse z equals to 3 pi by 2। তো সাইন ইনভার্স এক্সের মুখ্য মান আমরা জানি যে সাইন ইনভার্স এক্স এর মুখ্য মান যদি আলফা হয়, আলফা হলে এই আলফাটা থাকে মাইনাস পাই বাই 2 এবং পাই বাই 2 এর মধ্যে। তো এখানে যেহেতু sine inverse x plus sine inverse y plus sine inverse z এটা সমান দেওয়া আছে 3 পাই বাই 2, আর এখানে আলফার সর্বোচ্চ মান পাই বাই 2, সুতরাং এখানে এই তিনটে মানকেই যদি আমি পাই বাই 2 ধরি তাহলে 3 পাই বাই 2 পাওয়া যাবে। সর্বোচ্চ মানটা এখানে ধরতে হবে। সুতরাং এখানে আমরা ধরব সাইন ইনভার্স এক্স সমান সাইন ইনভার্স ওয়াই সমান sine inverse Z equals to pi by 2। তো এটা ধরলে এই সমীকরণটা সিদ্ধ হয়ে যাবে। তো এভাবে ধরলে আমরা এক্স সমান ওয়াই সমান জেড পাবো, ইকুয়ালস টু পাওয়া যাবে 1। সাইন ইনভার্স এক্স সমান পাই বাই 2 হলে এক্স ওয়ান হবে 1। তাহলে এবার মান কত হবে এখানে আমরা বসাবো, যেহেতু এক্স ওয়াই জেড তিনটেই 1 হয়ে গেছে, ফলে নির্ণেয় মান যেটা পাবো, নির্ণেয় মান তো এগুলো সব 1 হবে, ফলে পাচ্ছি 1 প্লাস 1 প্লাস 1, আর এখানে 1 বাই এগুলো 1 হয়ে যাবে, 1 ইন্টু 1 ইন্টু 1। তো এখানে 3 আর এটা পাওয়া যাবে 1, ফলে এর মান পেয়ে যাব 2। তাহলে এখানে অ্যান্সার হবে অপশন সি, সি অপশনটা এখানে অ্যান্সার হবে। এবার এখানে দেওয়া আছে একটা নির্ণায়কের problem, P into lambda to the power 4 plus Q into lambda to the power 3 plus R into lambda square plus S into lambda plus T, এটা সমান এইভাবে একটা নির্ণায়ক দেওয়া আছে, lambda square plus 3 lambda, lambda minus 1, lambda minus 3, এখানে lambda minus 1 minus 2 lambda, lambda minus 4, এটা আছে lambda minus 3, lambda plus 3, 3 lambda. এটা যদি হয়, যেখানে P Q R S T এগুলো ধ্রুবক বলে দেওয়া আছে আর ল্যামডাটা এখানে হচ্ছে চল, তাহলে টি এর মান কত হবে? তো এখানে বাম দিকে যে রাশি দেখতে পাচ্ছি এখানে টি হচ্ছে, এই টি এর সঙ্গে কোনো ল্যামডা নেই, ফলে টিটা হচ্ছে এখানে কনস্ট্যান্ট ধ্রুবক। তাহলে ধ্রুবক পদ বার করতে হলে এখানে আমরা যদি ল্যামডার জায়গায় 0 বসাই তাহলে বাম পক্ষটা হয়ে যাবে টি, সেজন্য এখানে আমরা সরাসরি ল্যামডার জায়গায় বসাবো 0, ল্যামডা সমান 0। এটা যদি আমরা বসাই তাহলে ডান সাইডে এটা কি হবে, ডান সাইডে এই মানটা পাবো, এটা হয়ে যাবে 0, এখানে পাবো -1, ল্যামডা সমান এটা বসালে বাম পক্ষ হয়ে যাবে টি, আর এখানে ল্যামডার জায়গায় 0, -3, এটা -1, এখানে 0 পাবো, এটাতে পাবো 3, এখানে পাবো -3 -4 0। তো এই নির্ণায়কটা বিস্তৃত করে যে মান পাবো সেটাই হবে টি এর মান। তাহলে যে মান পাবো জিরোর সঙ্গে এটা করলে 0 into 0 plus 12 minus এখানে মাইনাস 1 করলে এটা মাইনাস 1 ইন্টু 0 এটা হবে 0, আর মাইনাস 3 মাইনাস 4 গুণ করলে হচ্ছে 4, ফলে এখানে 12, সরি এখানে হয়ে যাবে 12, আর শেষে মাইনাস 3, এটা হবে মাইনাস 3 মাইনাস 0। তো এখানে এটা আমরা পেয়ে যাচ্ছি 0, এখানে পাবো 0, আর এটা পেয়ে যাচ্ছে, এটা মাইনাস মাইনাস প্লাস হবে, প্লাস 1 ইন্টু মাইনাস 12, ফলে এটা মাইনাস 12 আসবে, আর এখানে প্লাস 9, এটা হচ্ছে প্লাস 9, ফলে এর মান আসবে মাইনাস 3। তো মাইনাস 3 এখানে এ অপশনে আছে, সুতরাং এটা হচ্ছে মাইনাস 3 অ্যান্সার। এরপর নাম্বার 4 যেটা আছে, নাম্বার 4 যে প্রবলেমটা আমি রেখেছি এটা a square plus 10 a b a c, এখানে আছে a b b square plus 10 b c a c, এখানে আছে b c c square plus 10। এই নির্ণায়কটি দেওয়া আছে এখানে এতে দেওয়া আছে 100 দ্বারা বিভাজ্য, 100 দ্বারা এটা বিভাজ্য, 1000 দ্বারা বিভাজ্য, 500 দ্বারা বিভাজ্য, নান। তো এই টাইপের যে নির্ণায়কটা আছে, তো এখানে আমরা এর সঙ্গে সামঞ্জস্য রেখে একটা নির্ণায়ক আছে a square plus lambda a b a c a b b square plus lambda b c a c b c c square plus lambda. এই যে নির্ণায়ক, এই নির্ণায়কটা এখানে এটা নির্ণায়কটি ল্যামডা স্কোয়ার দ্বারা বিভাজ্য হয়, এখানে যেটা আছে সেই ল্যামডা স্কোয়ার দ্বারা বিভাজ্য। তো এখানে অরিজিনাল যে প্রবলেমটা দেওয়া আছে এখানে ল্যামডার জায়গায় 10 আছে, এখানে ল্যামডা হচ্ছে, ল্যামডা সমান এখানে হচ্ছে 10, তাহলে ল্যামডা স্কোয়ার অর্থাৎ 10 স্কোয়ার ইকুয়ালস টু 100, 100 দ্বারা এটা বিভাজ্য।
এরকম আকারে থাকলে এই নির্ণায়কটা সর্বদা ল্যামডা স্কোয়ার দ্বারা বিভাজ্য হয়। তো এটা এখানে ল্যামডার জায়গায় আছে 10, সুতরাং 10 স্কোয়ার বা 100 দ্বারা বিভাজ্য। তাহলে এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন এ। এরপর নাম্বার 5 যেটা আছে, এখানে একটা নির্ণায়ক দেওয়া আছে 0 sine alpha minus cos alpha, second রোতে আছে minus sine alpha 0 sine beta cos alpha minus sine beta 0, এর মান কত হবে? তো এখানে এটা আমরা দেখতে পাচ্ছি যেখানে সাইন আলফা আছে এখানে minus sine alpha minus cos alpha, এখানে cos alpha sine beta minus sine beta. তো এটা হচ্ছে একটা বিপ্রতিসম ম্যাট্রিক্স, এটা হচ্ছে একটা বিপ্রতিসম নির্ণায়ক, সরি একটা বিপ্রতিসম নির্ণায়ক। বিপ্রতিসম নির্ণায়ক এর বৈশিষ্ট্য হচ্ছে বিপ্রতিসম নির্ণায়ক এবং এটা হচ্ছে 3 বাই 3 অর্থাৎ অযুগ্ম ক্রমের। অযুগ্ম ক্রমের যদি বিপ্রতিসম নির্ণায়ক থাকে তাহলে এর মান হয়ে যায় 0। যেহেতু এখানে নির্ণায়কটি বিপ্রতিসম এবং অযুগ্ম ক্রমের, এটা 3 বাই 3 ক্রমের, অযুগ্ম ক্রমের, তাই এর মান হবে 0, এর মান হবে 0। এটা কিছু করারই প্রয়োজন নেই। যদি কোনো স্কিউ সিমেট্রি ডিটারমিনেন্ট থাকে এবং অড অর্ডারের হয় তাহলে তার মান হয়ে যায় 0, তাহলে এখানে মান হয়ে যাবে 0। এরপর নাম্বার 6 যেটা আছে, এটা একটা নির্ণায়কের প্রবলেম। এখানে প্রথম সারি যেটা দেওয়া আছে 1 plus a x, 1 plus b x, 1 plus c x। দ্বিতীয় সারিতে এখানে দেওয়া আছে 1 plus a one x, 1 plus b one x, 1 plus c one x। এভাবে তৃতীয় সারি আছে 1 plus a two x, 1 plus b two x, 1 plus c two x। এটা সমান দেওয়া আছে a zero a one x plus a one x square plus a three x cube। তো এখানে এ জিরো এর মান বের করতে হবে, এ জিরোটার মান কত হবে? এখানে এ জিরো এর সঙ্গে কিন্তু কোনো এক্স গুণ নেই, সুতরাং এ জিরোটা হচ্ছে এখানে কনস্ট্যান্ট, এ জিরো এটা হচ্ছে কনস্ট্যান্ট। তো এখানে আমরা ডান সাইডে কনস্ট্যান্ট টার্ম পাবো যদি আমরা এক্স যদি জিরো বসাই, এক্স সমান জিরো হলে এক্স সমান 0 হলে আমরা এই যে নির্ণায়কটা পাচ্ছি, এটা এই নির্ণায়কটা হয়ে যাবে 1 1 1, এটা এগুলো সব 0 হয়ে যাবে। এ এক্সটা 0 হলে a x, a one x, a two x এগুলো 0 হবে। একইভাবে b x, b one x, b two x 0, c x, c one x এবং সি টু এক্স 0। তাহলে এখানে প্রত্যেকটা স্তম্ভতে বা প্রত্যেকটা সারিতেই আমরা পাবো 1। এটা হচ্ছে বাম দিক, আর ডান দিকে যেহেতু এক্সের জায়গায় 0, সুতরাং এটা পাওয়া যাবে এ 0। এবার এই নির্ণায়কটার আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা পদ হচ্ছে সমান, সুতরাং নির্ণায়কটার মান হবে 0, এর ফলে এ 0 এর মান হয়ে যাবে 0। তো এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন ডি। এবার এখানে নাম্বার 7 যেটা আছে, এখানে একটা নির্ণায়ক দেওয়া আছে, তো এই নির্ণায়কটার মান কত হবে? তো এটা জেনারেলভাবে ভেঙে করতে গেলে এটা কিন্তু অনেকটা বড় হবে। এখানে যেহেতু এই মানগুলো চলে এসছে, এখানে কোনো এক্স নেই, এক্স বর্জিত আছে মানগুলো, সুতরাং এক্সের আমি যে কোনো মান ধরে বের করলে সেম মান। এরপর নাম্বার 7 যেটা আছে, x plus 1, x plus 3, x plus 7, x plus 2, x plus 5, এখানে এক্স প্লাস 10 আছে, x plus 4, x plus 8, x plus 14, এর নির্ণায়কটার মান কত হবে? তো এখানে যেহেতু এই মানগুলো এক্স বর্জিত অপশন দেওয়া আছে, সুতরাং এখানে আমি এক্স যাই বসাবো এই অপশনগুলোর মধ্যে একটা উত্তর হবে, একটাই উত্তর হবে। এক্স যেটাই বসাবো একটাই অ্যান্সার পাওয়া যাবে। তো এখানে আমরা সুবিধা মতো এখানে এক্স সমান আমরা 0 বসাই, এক্স সমান 0। তো এক্স সমান 0 বসালে এই নির্ণায়কটা এখানে চেঞ্জ হবে, এখানে 1 3 7 2 5 10, এখানে 4 8 14। তো এই নির্ণায়কটা বিস্তৃত করলে যে মান আসবে সেটাই এক্সের সব মানের জন্য অ্যান্সার আসবে। তো এখানে 1, এখানে 70 minus 80 minus 2, 3 into 14 42, 7 into 8 minus 56 plus এখানে হচ্ছে 4, 3 ইন্টু 10 30 আর 7 ইন্টু 5 মাইনাস 35। তাহলে এখানে আমরা পাচ্ছি মাইনাস 10, এখানে মাইনাস 14 পাওয়া যাবে, ফলে এখানে মাইনাস 14 মাইনাস 2 গুণ করে এটা প্লাস 28, আর এখানে পাওয়া যাবে মাইনাস 20। তো এটা সরল করে এটা পেয়ে যাচ্ছি -2। তাহলে এখানে এই বি অপশনটা অ্যান্সার হবে। এক্স আমি যাই বসাবো এটা -2 অ্যান্সার আসবে। নাম্বার 8 যে প্রবলেমটা আছে, যদি এ একটি 3 বাই 3 ক্রমের ম্যাট্রিক্স এবং নির্ণায়ক 5 into adjoint of A equals to 5 হয়, তবে নির্ণায়ক এর মান কত? তো আমরা যে ধর্ম জানি যে K into adjoint of A equals to হয় k to the power n নির্ণায়ক অ্যাডজয়েন্ট অফ এ। এখানে এ যদি এন বাই এন ক্রমের ম্যাট্রিক্স হয় তাহলে এখানে k to the power n আসবে। তাহলে এখানে আমাদের আছে 5 into adjoint of A equals to 5। তাহলে এখানে 3 বাই 3 ক্রমে যেহেতু ম্যাট্রিক্সটা আছে, সুতরাং এখানে পাবো আমরা 5 cube into adjoint of A তার নির্ণায়ক ইকুয়ালস টু 5। এবার নির্ণায়ক অফ অ্যাডজয়েন্ট এ, এটা আমরা জানি যে এটা হচ্ছে নির্ণায়ক of A to the power n minus 1, অর্থাৎ এখানে 3 মাইনাস 1 হবে ইকুয়ালস টু 5। আমরা জানি যে নির্ণায়ক অফ অ্যাডজয়েন্ট অফ এ এটা হয় নির্ণায়ক A to the power n minus 1। তাহলে এখানে আমরা পাচ্ছি যে 125 ইন্টু নির্ণায়ক of A square equals to 5। তাহলে পাওয়া গেল নির্ণায়ক of A square equals to 5 by 125 equals to 1 by 25। তাহলে নির্ণায়ক এ যেটা হবে 1 বাই 25-এর বর্গমূল এবং প্লাস বা মাইনাস হতে পারে 1 বাই 5। যেহেতু এ নির্ণায়ক এ স্কোয়ার এটা এ বেরোবে প্লাস বা মাইনাস 1 বাই 5, তাহলে এখানে বি অপশনটা এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে, এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন বি। নাম্বার 9 এখানে দেওয়া আছে এবিসি একটা ত্রিভুজে 1 AB 1 CA 1 BC এটা ইকুয়ালস টু 0। এখানে এবিসি হচ্ছে ত্রিভুজের তিনটে বাহু, ত্রিভুজের তিনটে বাহু। আমরা জানি যে এবিসি এটা হয় ত্রিভুজের এ কোণের বিপরীত বাহু এ, বি কোণের বিপরীত বাহু বি এবং সি কোণের বিপরীত বাহু হয় সি। তো এখানে যে নির্ণায়কটা দেওয়া আছে সেই নির্ণায়কটা আমরা একটু বিস্তৃত করব। A C B B A C. তো এটাকে বিস্তৃত করলে আমরা পেয়ে যাব এখানে C into C 1 into C square minus A B minus A into এখানে হবে C minus A, C minus A R plus B into হবে এখানে 1 ইন্টু বি বি আর 1 ইন্টু সি, তাহলে বি মাইনাস সি। তো এগুলো একটু সরল করে নিলে C square minus A B minus A C plus A square plus B square minus BC. তো এটা একটু সাজিয়ে নিলে এটা A square plus B square, A square plus B square plus C square minus A B minus BC minus C A. তো এখানে যদি আমরা হাফ একটা গুণ করি তাহলে এগুলো পেয়ে যাব 2 A square plus 2 B square plus 2 C square minus 2 A B minus 2 B C minus 2 C A. তো এগুলো একটু সাজিয়ে নিলে আমরা পেয়ে যাব A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. তো এটা সমান আমার দেওয়া ছিল যেহেতু 0, এটা সমান দেওয়া আছে, এখানে দেওয়া ছিল 0। তাহলে আমরা কি পাবো যে অতএব A minus B square plus B minus C square plus C minus A square equals to 0। তাহলে এখানে আমরা পাবো যে এখান থেকে এই তিনটা আলাদা আলাদা 0 করলে পাবো এ সমান বি সমান সি, অর্থাৎ ত্রিভুজটা এখানে পাওয়া যাবে সমবাহু ত্রিভুজ। আমরা এখানে একটু জায়গা নেই, সাইডে করে নেব। অতএব ত্রিভুজটা সমবাহু, ত্রিভুজটি সমবাহু।
তাহলে প্রতিটা কোণ এর হয়ে যাবে, প্রতিটা কোণ হয়ে যাবে 60 করে। এ কোণ সমান বি কোণ সমান সি কোণ সমান 60 ডিগ্রি। তাহলে যে মান এখানে বের করতে দেওয়া আছে সেই মানটা আমরা পাবো, এখানে আমরা একটু করে নেব, সেই মানটা পাবো যে sine square A plus sine square B plus sine square C। তো এগুলো যেহেতু এ বি সি 60, তাহলে এগুলো হয়ে যাবে √3 by 2 square, √3 by 2 square, √3 by 2 square। ফলে এখানে পাওয়া যাবে তিনটে এখানে সমান আছে, ফলে 3 into 3 by 4 equals to পাওয়া যাবে 9 বাই 4। তাহলে এর মান হবে 9 বাই 4। তো 9 বাই 4 এখানে অ্যান্সার আছে অপশন ডিতে। এরপর আমরা নাম্বার 10 যেটা দেওয়া আছে, নাম্বার 10 এখানে দেওয়া আছে, এটা হচ্ছে একটা অপেক্ষকের problem, g x equals to x square plus x minus 2 এবং g of f x, g composition f x equals to 2 into 2 x square minus 5 x plus 4। তাহলে এফ এক্সের মান কত হবে? তো এখানে আমার যেটা দেওয়া আছে, একটা দেওয়া আছে g x equals to x square plus x minus 2 এবং জি কম্পোজিশন এফ এক্স এটা দেওয়া রয়েছে, এটা জি কম্পোজিশন এফ এটা দেওয়া আছে 2 into 2 x square minus 5 x plus 2। তো এখানে আমরা এই দুইটাকে যদি আমরা গুণ করে নিই তাহলে 4 x square minus 10 x plus 2। তো এখানে এবার আমরা পাচ্ছি এক্স স্কোয়ার দিয়ে, আর এখানে জি এক্সটা দেওয়া আছে এক্স স্কোয়ার দিয়ে, সুতরাং এখানে আমরা যে জি এক্সের মান আমরা যেটা পাবো, যে এফ এক্সের মান আমরা যেটা পাবো, তাহলে এখানে আমরা পাচ্ছি যে জি অফ এফ এক্স এটা equals to 4 x square minus 10 x plus 2। তো এবার আমার জি এক্স যেহেতু দেওয়া আছে, জি এক্সটা দেওয়া আছে এখানে, জি এক্সটা ছিল x square plus x minus 2। তো এফ এক্সটা আমার এমন হবে যে যেহেতু এখানে এফ এক্স বসছে, তাহলে এখানে এখানে আমাকে এফ এক্সটা এমন বসাতে হবে, যেহেতু এখানে এক্স আছে, তো এখানে এক্সের জায়গায় জি অফ এফ এক্স যেটা এসছে এটা দ্বিঘাত রাশি একটা আছে, দ্বিঘাত রাশি। তো এখানে আমরা এক্সের জায়গায় এক ঘাত যুক্ত কোনো রাশি বসালে তবেই এখানে সরল করলে আবার দ্বিঘাত আসবে। এক্সের জায়গায় এক ঘাত রাশি বসালে তবেই এখানে আমরা এক্স স্কোয়ার দিয়ে পাবো। সুতরাং এফ এক্স যেটা হবে, এফ এক্সটা হবে একটা এক ঘাত, এফ এক্স সমান হবে এক ঘাত রাশি হবে। এখানে এফ এক্স, এক্সের জায়গায় এফ এক্স বসছে, তখন এটা কিন্তু এক্সের জায়গায় এফ এক্স বসালে আমরা রাশিটা 4x square minus 10x plus 2 পাচ্ছি, অর্থাৎ দ্বিঘাতই পাচ্ছি। তাহলে এখানে এক্সের জায়গায় কি বসালে দ্বিঘাত আসবে? এখানে এক ঘাত যুক্ত রাশি এখানে বসাতে হবে। সুতরাং আমাদের এফ এক্স যেটা পাবো সেটা এখানে যে দ্বিঘাত রাশি আছে, এক ঘাত রাশি আছে, এই দুটোর মধ্যে একটা অ্যান্সার হবে। তাহলে এফ এক্স সমান হবে 2x minus 3 অথবা এফ এক্স সমান আমরা পাবো 2x plus 3। এই দুটোর মধ্যে একটা অ্যান্সার আমার আসবে, এই দুটোর মধ্যে একটা অ্যান্সার আসবে। কারণ এখানে এক্সের জায়গায় আমি যদি এরকম দ্বিঘাত রাশি বসাই, এক্সের জায়গায় এখানে এক্সের জায়গায় যদি দ্বিঘাত রাশি বসাই তাহলে এখানে 4 চতুর্থ ঘাতের একটা রাশি আসবে। তো আমরা তাহলে এবার এফ এক্স সমান এইটা দিয়ে আমরা ট্রায়াল করি, 2x minus 3 দিয়ে আমরা ট্রায়াল করি। তাহলে এখানে এফ এক্সের জায়গায় যদি আমি 2x minus 3 বসাই, এই এক্সের জায়গায় 2x minus 3 বসাই, তাহলে আমরা কি পাবো? 2x minus 3 square plus 2x minus 3 minus 2। এখানে জি এক্স ছিল এটা, তাহলে জি 2x minus 3 এটা বসিয়ে আমরা কি পাই সেটা ক্যালকুলেশন করব। এটা হচ্ছে 12x plus 9 plus 2x minus 3 minus 2। তো এটা সরল করে আমরা পেয়ে যাচ্ছি 4x square minus 10x minus 10x plus 5 minus 10x, আর এখানে পাচ্ছি প্লাস, সরি এটা 4 হবে, প্লাস 4, এখানে একটু ভুল হয়ে যাচ্ছে, এটাও 4 হবে, তাহলে কিন্তু আমাদের মিলে যাচ্ছে। এটা g of 2x minus 3 করলে, g of 2x minus 3 করলে জি এফ এক্সটা পাওয়া যাচ্ছে। সুতরাং এফ এক্সটা এখানে হয়ে যাবে 2x minus 3, f x হচ্ছে এখানে 2x minus 3। তো 2x minus 3 এখানে অ্যান্সার আছে, এখানে অপশন এ, তাহলে এখানে এ অপশনটা অ্যান্সার আসবে, অ্যান্সার হবে অপশন এ।